দুনিয়াতে তারাই সবচেয়ে বেশি সুখী যাদের কোনো লজ্জা শরম নাই, বুঝছেন? যাদের কোনো লজ্জা শরমের বালাই নাই দুনিয়াতে তারা সব থেকে বেশি সুখী। তারা কোনো কিছু গায়ে মাখায় না, লজ্জাই নাই, শরমে নাই, ঘৃণাই নাই, ফিত নাই। কেন বলতেছে? এই যে এদের কথা বলতেছি, লায়লা লায়লা মামুনের কথা বলতেছি। হ্যাঁ, কি অবস্থা, কিভাবে পারে এই মহিলাটা? এই মহিলাটার কথাবার্তা শুনে, এই মহিলাটাকে দেখে প্রথমে মনে করেছিলাম ভালো একটা রুচিশীল মহিলা, কিন্তু এটা দেখে যে একদম মানে নর্দমার কীটের চেয়েও খারাপ এই মহিলা। কিভাবে পারে এগুলা? কি মানে বাইসাও নিছে, আবার নাকি তারা এক হয়েছে, বাইসাও নিছে রোজা রমজানের দিন। কমেন্ট বক্সে তো মানুষ না হলে গালি ফালি দিয়ে ভরাই ফেলতো, এখন তো গালিটাও দিতে পারতেছে না। মানে কিভাবে পারে এই মহিলা বলেন তো? মানে একটু অস্বস্তি লাগে না, খারাপ লাগে না? চক্ষু লজ্জা বলতে তো একটা কথা আছে, এই মহিলা সেটাও নাই। শালীনতা কি জিনিস নাই এই মহিলার মধ্যে। কিভাবে পারে একটা ছেলের বয়সী, নাতির বয়সী, সরি ছেলের বয়সী বললে ভুল হবে, নাতির বয়সে একটা ছেলের সাথে কিভাবে পারে, মানে কিভাবে? তারপরে এই মহিলা তার জন্য কান্নাকাটি করে, এই মহিলা তাকে ছাড়া বাঁচে না, তাকে দিয়ে কোটি কোটি টাকার মামলা করে, এর পরিবার নিয়ে একে গালি দিচ্ছে, তার পরিবার নিয়ে একে গালি দিচ্ছে। মামুন তো মনে হয় পড়ছে এক ফান্দে বেচারা পোলাটা। এত অল্প বয়সে এত লোড কি নিতে পারে বলেন? এত অল্প বয়সে এত লোড এই বাচ্চা ছেলেটা কিভাবে নিচ্ছে আমি জানি না, মাথায় ধরে না। পড়াশোনা করার বয়স এখন, এখন তো মনে হয় সবে মাত্র কলেজে যেত বা এসএসসি পরীক্ষা দিয়ে এসএসসি পরীক্ষা শেষ করতো, এরকম একটা বয়স তার। আর এই বয়সে কি একটা প্যাচের মধ্যে পড়ে গেছে ছেলেটা, প্যাচের মধ্যে পড়ে গেছে বলতে তাকে ফেলছে আর কি প্যাচের মধ্যে, মানে কোনোভাবে তাকে ছাড়িয়ে দিচ্ছে না। ব্রেকআপ করে চলে যায়, আবার মামলা মোকদ্দমা করে আবার ধরে ধরে তাকে তার কাছে আসে, তাকে তার কাছে নিয়ে যায়। মানে এই নাটক আর আমরা বাঙালি কত দেখবো? আর তাদের পেজে মিলিয়ন মিলিয়ন ফলোয়ার, তাদের ভিউ গুলা দেখেন কি অবস্থা, মানে কিভাবে আপনারা দেখেন কেন, মানে দেখেন কেন? আর কি বলবো, এদের ভিডিও শুধু সামনে আসে। কালকে দেখতেছি যে দুপুরবেলা আমি আমার ফেসবুক স্ক্রল করছি স্ক্রল করছি, দেখি যে আবার এক হয়ে গেলেন লায়লা মামুন। আমি বলি ছি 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 ছি, মানে এদের ভিডিও কেন সামনে আসে বুঝি না। মোবাইল কেনার সময় মনে হয় জোর করে দুশো টাকা কম দিছিলাম মোবাইল আলাকে, সেজন্য মনে হয় এই ধরনের এই ধরনের ভিডিও গুলো আসে, না হলে এদের ভিডিও কেন আসবে? মানে এগুলো সহ্যের বাইরে। কিভাবে করে মহিলা বেল্লজের মতো হ্যাঁ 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 করে আবার হাসে, হ্যাঁ মামুন মামুন কিভাবে যেন আমাকে ডাকে লেলা লেলা, আবার একটু বলো, আবার একটু ডাকো, মানে যাচ্ছে তাই অবস্থা। একবার বলে বিয়ে করছে, একবার বলে বিয়ে করে নাই, ছেলে বলে নকল কাবিন, মেয়ে বলে যে কাবিন কাবিন হইছে, আসলে আমাকে বিয়ে করার কথা ছিল করে নাই, এটা না সেটা না, মানে কি বলবো, এগুলো সবগুলো বেহায়া। এই যে মামুনের মাটা যে আছে সেটাও একটা বেহায়া। এই মহিলা এক এক সময় এক এক রকম কথা বলে, এক এক সময় এক এক রকম কথা এসে মিডিয়ার সামনে বলে। আবার তারা গাড়ি কিনে, বাড়ি কিনে, বিএমডাব্লিউ কিনে, এটা করে ওটা করে, মাকে দিয়ে স্টার দেওয়া, মানে নাটকের আর শেষ নাই। এত নাটক দেখতে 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 অবস্থা খারাপ। আসলে বাঙালি কি এদের থেকে রেহাই পাবে না, নাকি বাঙালি এগুলাই দেখতে চায় আমি জানি না। তাইলে আপাকে বলবো আসলে এইভাবে করে জোর করে ভালোবাসা ধরে রাখা যায় না। আপনি যত মামলা মোকদ্দমা করে ফেসে ফেলায় দুদিন পর পর নাটক করেন আর আইসে আইসে ভিডিও করেন, আপনার তো এক পা কবরে চলে গেছে আপা। এই বয়সে তো মরার চিন্তা করা উচিত আপনার, যে বয়স আপনার, আপনি নামাজ কালাম পড়বেন, আপনি রোজা রমজানের দিন আপনি সুন্দর করে আল্লাহর কাছে সাহায্য চাইবেন, ক্ষমা চাইবেন যা কিছু করছেন তার জন্য। তা না করে আপনি আছেন এই পিচ্চি নাতি পোলাটারে নিয়ে এইভাবে করে যন্ত্রণা দিতেছেন তারে। আর কি অবস্থা, মুখে টুকে সার্জারি টার্জারি করে কি অবস্থা করে ফেলছেন, আপনার এক পা কবরে যাবে সে চিন্তা করা উচিত, একটু ভয় থাকা উচিত। একটা বাচ্চা নাকি আপনার অসুস্থ, সেগুলা নিয়ে একটু দেখা উচিত, সেগুলাতে মনোযোগ দেওয়া উচিত। এগুলা বাদ দেন আপা, দয়া করে আমাদেরকে একটু রেহাই দেন, ঠিক আছে? দয়া করে রেহাই দেন। আর এই ধরনের নাটক সিনেমা আর করেন না, ছেলেটারও মুক্তি দেন, আমাদেরকে মুক্তি দেন আপা, একটু ভালো থাকতে দেন। আপনি নিজেও ভালো থাকেন, শান্তি পাবেন তাতে। আপনাকে দেখতে তো ভদ্র সদ্র মনে হয়, সুন্দর করে কথাবার্তা বলেন, একটু নিজের পার্সোনালিটি একটু ঠিক সেভাবে করে একটু মেনটেন করেন আপা। আর ভাল লাগে না, আর দেখতে চাই না আপনাদের নাটক, আপনার মুখ।